যুগাবতার স্বামী প্রণবানন্দজী মহারাজের ১৩১তম আবির্ভাব তিথি উপলক্ষে শিলচরে অনুষ্ঠিত হল বর্ণাঢ্য ধর্মীয় শোভাযাত্রা। ভক্তি, বিশ্বাস আর সংস্কৃতির মিলনমেলায় মুখরিত হচ্ছে গোটা শহর। ভক্তি ও আধ্যাত্মিকতার আবহে শিলচরে অনুষ্ঠিত হতে যাচ্ছে যুগাবতার স্বামী প্রণবানন্দজী মহারাজের ১৩১তম আবির্ভাব তিথি ও মহাযজ্ঞ সহ দুদিনব্যাপী মাঘী পূর্ণিমা মহোৎসব। এই উপলক্ষে আয়োজিত মহাযজ্ঞে প্রতিদিন চলবে ধর্মীয় অনুষ্ঠান, পূজাপাঠ ও বিশেষ আচার অনুষ্ঠান। এই মহাযজ্ঞের আয়োজন করা হয়েছে শিলচর শহরের চাঁদমারি রোডে অবস্থিত ভারত সেবাশ্রম সংঘ প্রাঙ্গণে। ৩১শে জানুয়ারি বিভিন্ন ভাষাগোষ্ঠীর মানুষ সহ পড়ুয়াদের সঙ্গে নিয়ে চাঁদমারি রোড স্থিত ভারত সেবাশ্রম সংঘ থেকে এক বিশাল বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। শোভাযাত্রা শহরের বিভিন্ন সড়ক পরিক্রমা শেষে পুনরায় আশ্রমে পৌঁছে সম্পন্ন হয়। আগামী ১ ও ২রা ফেব্রুয়ারি ২০২৬ পর্যন্ত চলবে এই ধর্মীয় অনুষ্ঠান। আয়োজক কমিটির পক্ষ থেকে সর্বস্তরের ভক্ত ও ধর্মপ্রাণ মানুষকে এই পবিত্র মহাযজ্ঞে উপস্থিত থেকে ধর্মীয় ভাবগাম্ভীর্য উপভোগ করার জন্য আন্তরিক আহ্বান জানানো হয়েছে।
ভারত সেবাশ্রম সংঘের মহান প্রতিষ্ঠাতা যুগাবতার শিবাবতার ভগবান আচার্যদেবের ১৩১তম আবির্ভাব তিথি, যে তিথিতে উনি আবির্ভূত হয়েছিলেন পরাধীন ভারতবর্ষে বাজিতপুর গ্রামে, সেই মানুষেরকে শৃঙ্খলিত কবল থেকে মুক্ত করার তাগিদে আজ এই গুরু মহারাজের প্রতিকৃতি নিয়ে আমরা শোভাযাত্রা করে করে শিলচর ভারত সেবাশ্রম সংঘ চাঁদমারি রোড সেই ১৩১তম আবির্ভাব তিথি উদযাপন করার মানসে আমরা শোভাযাত্রা নিয়ে বেরিয়েছি। আগামীকাল তার আবির্ভাব তিথি, সেই আবির্ভাব তিথিতে ভোর থেকে তার মঙ্গল আরতি, তারপর উদয়স্ত নাম কীর্তন এবং বৈদিক সাংযোগ অনুষ্ঠিত হবে।
ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা শ্রীমৎ স্বামী পরমানন্দজি মহারাজের আবির্ভাব তিথি ১৩১তম বছর উপলক্ষে আজ শোভাযাত্রা বেরিয়েছে। বর্ণাঢ্য শোভাযাত্রা এই পূর্ণলগ্নে এই স্কুল পড়ুয়া থেকে আরম্ভ করে এখানে শিষ্য, এখানে সন্ন্যাসী সবাই এখানে সম্মিলিতভাবে এই বর্ণাঢ্য শোভাযাত্রায় আমরা অংশ নিয়েছি। আমরা মনে করি এই মহান স্বামীজির যে আদর্শ, যুব সমাজ আজকের প্রজন্ম যদি অনুসরণ করে তাহলে সমাজ সঠিকভাবে পরিচালিত হবে। বিকেলে এখানে স্বামীজি এসছেন, উনি সারগর্ভ বক্তব্য রাখবেন। এছাড়া এখানে শহরের গণ্যমান্যরা এখানে উপস্থিত থাকবেন। আমরা আগামীকাল ভোর 4টে মঙ্গল আরতি দিয়ে শুরু হবে, মহাযজ্ঞ হবে, তারপরে মহাকূট, মহাপ্রসাদ বিতরণ।